কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা দেওয়ানি মামলার শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন স্তরগুলোর মধ্য দিয়ে যেতে হয়, আর সরকার যে পরিবর্তনটা করতে চাচ্ছে সেটা কোন কোন স্তরে পরিবর্তন অলরেডি করেছে এবং করার চিন্তা ভাবনা আছে। এইটা জানলে আপনার যেটা হবে, জমি জমা ভূমি রিলেটেড যেই মামলা মোকদ্দমা আপনি করবেন কিনা বা করলে আপনার মামলাটা কোন স্তরে আছে, কিভাবে দ্রুত এবং তাৎক্ষণিক প্রতিকারটা পাবেন। পাশাপাশি যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, আপনার এই যে দেওয়ানি কার্যবিধির উপরে আপনি যদি কি করতে পারেন একটা শক্ত আপনার স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা নিতে চান, ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট আজিমউদ্দিন। তো বন্ধুরা, দেওয়ানি মামলা বুঝতেই পারতেছেন যে এখানে সিভিল লিটিগেশনের কথা বলা আছে, আপনার সিভিল রাইটের কথা বলা আছে। আইনের নিয়ম হচ্ছে যেখানেই আপনার রাইট থাকবে সেখানেই আপনার একটা রেমেডি থাকবে। তো আমরা দেওয়ানি মামলা যখন স্তরগুলো দেখব, সর্বপ্রথম আমরা এই যে the code of civil প্রসিডিওরের পরিবর্তে এখানে আমরা দেওয়ানি শব্দটা কেন ব্যবহার করতেছি? তো দেখেন, সরকারও যেটা করতে চাচ্ছে, ফৌজদারি এবং দেওয়ানির যে বিচারক এদেরকে পৃথক করতে যাচ্ছে। পূর্বে কিন্তু পৃথক ছিল। মুঘল আমলে যারা ফৌজদারি মামলার বিচার করত, এই ফৌজদার মানে হচ্ছে পুলিশ অফিসার, প্রকাশ্য রাস্তার মধ্যে ফৌজদারি মামলাগুলোর বিচার হইতো। তো ওই যেহেতু পুলিশ অফিসার বিচারগুলা করতো, সেখান থেকেই অপরাধ রিলেটেড মামলার বিচারের জন্য যে আইন সেটাকে ফৌজদারি আইন বলা হইতো। আর দেওয়ানি শব্দটা আসার মূল কারণটা হচ্ছে যে দেওয়ানখানা, যেমন আমাদের হলরুম আছে, এবং ম্যাক্সিমাম আপনি যদি কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের দিকে যান, এখনও পুরাতন কিছু কি পাবেন আপনি, বাংলা ঘরের মতো পাবেন, যেইখানে কাছারি ঘর আমরা বলি, যেখানে মানুষ আড্ডা দেয়, নতুন গেস্ট আসলে যেখানে বসতে দেয়। তো সেইটাই অর্থাৎ আপনার দেওয়ানখানার মধ্যে হয়। তো সরকার ওইরকম করে করতে চাচ্ছে, যেহেতু এখনও ফৌজদারি এবং দেওয়ানি মামলার জন্য একই বিচারক একই জায়গায় বসতে হয়, এটাকে যাতে পৃথক করা হয়। তো চলুন আমরা দেখি একটা দেওয়ানি মামলার দায়েরের যদি প্রথম ধাপ আমরা ধরি, এটা হচ্ছে আমাদের আরজি দায়ের, বা আমরা বলি যে আরজি দাখিল। এখন এই আরজি দাখিল মূল জিনিসটা হচ্ছে আপনি যেই প্রতিকারটা চাচ্ছেন, আপনার সাথে কি অপরাধটা ঘটছে, আপনি কি প্রতিকার চাচ্ছেন, এইটা আইনগত একটা কাঠামোর মধ্যে লিখে আপনার অ্যাডভোকেট সাহেব আদালতে সাবমিট করেন। ওইটার সাথে আপনি যে অ্যাডভোকেট নিয়োগ করছেন একটা ওকালতনামা দেন, যেই সমস্ত দলিলপত্রের উপর নির্ভর করতেছেন সেই সমস্ত দলিলপত্র আপনি তার সাথে অ্যাটাচ করে দেন। সেইখানে আপনি যেই বিবাদী আছে তার নাম, ঠিকানা, তার জন্য পোস্টাল কোড সমস্ত কিছু দিয়ে অনেক মোটা সোটা আপনি একটা দেওয়ানি আর্জি সাবমিট করে দেন। মানে আপনার কি কথা বলার সেটা আপনি সাবমিট করে দেন। এটাকে আমরা বলি যে আর্জি দায়ের।
এখন এই আর্জি দায়েরটা কিভাবে হবে, এর জন্য আমরা ধারার মধ্যে ছাব্বিশ নাম্বার ধারা আমাদেরকে অধিকার দেয়। এটা ছাড়া আমরা কিভাবে দায়ের করব, চার নাম্বার অর্ডার আছে সেটা আমাদেরকে বলে। এখন সরকার সর্বপ্রথম যে পরিবর্তনটা এনেছে অলরেডি সেটা হচ্ছে যে এই আরজি যেটা আছে এটার মধ্যে আপনি পরবর্তীতে সাক্ষ্য দিয়ে প্রমাণ করেন যে কোন সাক্ষী কি বলতে চায়। তো এখন সরকার বলে দিচ্ছে আইন চেঞ্জ করে যে সাক্ষীদেরকে আর মৌখিকভাবে আদালতে উপস্থিত হইতে হবে না, তারা যেটা বলতে চায় সেটা লিখিত আকারে এফিডেভিটে দিয়ে আপনি সাবমিট করবেন। আরজি দায়েরের সাথেই দিতে হবে এমন কোনো কথা না, আরজির মধ্যে হলফনামা দিতে হবে এমন কোনো কথা না। মূল জিনিসটা হচ্ছে সাক্ষীদের সাক্ষ্য আপনি হলফনামা দ্বারাই প্রমাণ করবেন, এটা হচ্ছে এক নম্বর জিনিস। এখন যদি যথাযথভাবে আপনার আর্জিটা দায়ের হয়ে যায়, আইনগত নিয়ম হচ্ছে কি, পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে বিবাদীকে প্রতিপক্ষকে জানানো হবে, জানানোর জন্য একটা সমন ইস্যু করা হবে যে যাতে উনি জানতে পারেন। তাইলে আর্জি দায়েরের পাঁচ কর্মদিবসের মধ্যে একটা সমন ইস্যু হবে। ওই সমন ইস্যুটা আপনার টাকা পয়সা আপনার মাধ্যমেই হবে, আপনি রেজিস্টার টিকিট দিবেন, জারিকারকের মাধ্যমে হইলে ফিটা আপনি দিবেন, তলবনামার ফিটা দিবেন। এরপরে পাঁচ কর্মদিবসের মধ্যে এটা ইস্যু হবে। ইস্যু হওয়ার পর এই সমন জারির প্রক্রিয়া চলে। অনেক ক্ষেত্রে বিবাদীকে পাওয়া যায় না, থাকেন না, তো এইরকম ক্ষেত্রেও সরকার এবারে পরিবর্তন আনে, বলতেছে এই যে সমন জারির প্রক্রিয়া, এটা আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চাইলে আপনি ইমোর মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে দিতে পারেন, তাকে কল করে দিতে পারেন, ওই রেকর্ডটা রাখবেন, ওইটা বিচারক যদি মনে করে যে যথাযথ, তাহলে উনি সমন জারি হয়েছে বলে ধরে নিতে কিন্তু পারবেন। তাহলে এই সমন জারিতেও সরকার পরিবর্তনটা নিয়ে এসেছে যাতে এফিসিয়েন্সির মধ্যে কি করা যায়, কাজটা করা যায়। না হলে প্রচলিত নিয়ম ছিল আপনি রেজিস্টার ডাকেও পাঠাইতেন, আদালত থেকে একজন জারিকারক গিয়ে ওই ব্যক্তিকেও সমন দিয়ে আসতো। তো এই দুইটার মধ্যে দুইটাই জারি হওয়ার পরে বিচারক তারপরে বিচারটা স্টার্ট করতেন। তো এই ক্ষেত্রে পরিবর্তনটা আনা হয়েছে সমন জারি। কারণ হচ্ছে সমন যদি আপনি জারি করাইতে না পারেন, আপনার মামলা পরবর্তী ধাপে কিন্তু যাবে না, এটা আবার মনে রাখবেন। এখন এই যারা বার কাউন্সিলে পরীক্ষা দেন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে সমনটা কীরকম হবে, সমনে কার স্বাক্ষর থাকবে। দেওয়ানি সমনে বিচারকের স্বাক্ষর থাকতে পারে, অথবা আদালতের অন্য অফিসার যারা সেরেস্তাদার আছেন তাদের সিগনেচার থাকতে পারে, আদালতের সিল থাকবে সেখানে, সমনের সাথে আর্জির কপিতে অ্যাটাচ করা থাকবে যাতে অপরপক্ষ বুঝতে পারে। তো এই জন্য কোনো যদি আপনার কাছে কোনো দেওয়ানি মামলার সমন আসে, সমনের পাশে আপনি ওই যে ব্যক্তি যে বিষয় নিয়ে মামলা করেছে তার আর্জির কপিটা থাকবে, এটা অবশ্যই অ্যাটাচ করতে হবে। তাহলে এই জিনিসগুলা, আর সমনটা কিভাবে জারি হবে, ব্যক্তিকে পাওয়া গেলে কি হবে, না পাওয়া গেলে কি হবে, কখন মহিলা সদস্যদেরকে দেওয়া যাবে, তার বাসার সামনে লাগিয়ে দিতে হবে না পত্রিকায় দিতে হবে, যাবতীয় নিয়মকানুন দেওয়া আছে। তো সমন জারির প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ।
ধরলাম আমরা সমনটা জারি হয়ে গেল। তো আইনের নিয়ম হচ্ছে এর পরবর্তী ধাপ হচ্ছে আমাদের তিন নম্বরে যদি আমরা যাই, আপনার মামলাটা চলে যায় রিটেন স্টেটমেন্ট, ডাব্লিউএস, যেটাকে আমরা বলি ডাব্লিউএস। আপনি যেদিন থেকে সমন পাবেন, নর্মালি আপনাকে তিরিশ দিন সময় দেওয়া হয় যে এই তিরিশ দিনের মধ্যে আপনি কি বলতে চান, উনি যে অভিযোগটা করলো এর বিরুদ্ধে আপনি কি বলতে চান, আপনার কাছে সমন আসতে পারে। এখন আপনি যেটা বলতে চান আইনজীবীর মাধ্যমে যে দলিলপত্রের উপর নির্ভর করবেন, তিরিশ দিন সময় পাবেন। এই তিরিশ দিনের মধ্যে আপনি আপনার লিখিত জবাব সাবমিট করবেন। যদি আপনার সময়ের প্রয়োজন হয় আইনজীবীর মাধ্যমে আবেদন করলে আরও ম্যাক্সিমাম তিরিশ দিন সময় বর্ধিত হইতে পারে। টোটাল ষাট দিন সমন পাওয়ার পর থেকে এর মধ্যেই লিখিত জবাবটা সাবমিট করতে হবে, এটা আইনের নিয়ম। তবে অনেক ক্ষেত্রে সমস্যা যেটা হয়, এখানে বারবার সময় নিয়ে এই সময়টাও বর্ধিত হয়ে যায়। অনেক ক্ষেত্রে ছয় মাস লেগে যায় বিবাদী সমন উনি সাবমিট করতে। তাহলে এই তিনটা ধাপ আমরা বুঝলাম। আপনি আর্জি দায়ের করলেন, অপর পক্ষের কাছে একটা সমন গেল, আর উনি এসে তার লিখিত জবাবটা সাবমিট করলেন। এখন যে প্রক্রিয়াটা হইতে পারে, যদি বিবাদী যদি না আসে, লিখিত জবাব যদি সাবমিট না করে, আপনি যদি সমনটা জারি করাইতে পারেন, তখন এতটুকু হওয়ার পর মামলাটা আপনার এক্সপার্টে চলে যায়। একটা ল্যাটিন শব্দ এক্সপার্টে মানে হচ্ছে একতরফা সূত্রে, অর্থাৎ অপরপক্ষকে শোনা ছাড়াই, অপরপক্ষের উপস্থিতি ছাড়াই যে বিচার প্রক্রিয়াটা ঘটে সেটাকে আমরা বলি যে একতরফা সূত্রে বা এক্সপার্টে। তো এরকম ক্ষেত্রেও আপনি কি বলতে চান সেটা আদালত শুনে, শোনার পরে যদি আদালতের মনে হয় সব কিছু ঠিক আছে, তখন আপনাকে এক্সপার্টে ডিক্রি দিয়ে দেয়, এক্সপার্টে ডিক্রি দিয়ে দেয়। এই যে একতরফা আপনি ডিক্রি পাইলেন, এটাও আপনি কাজে লাগাইতে পারবেন। এখন পরবর্তীতে যদি বিবাদী জানতে পারে, ওনার কাছে এখানে সময় থাকে যে উনি তিরিশ দিনের মধ্যে এটা রদের আবেদন করতে পারেন এক্সপার্ট এটা, এবং এটার বিরুদ্ধে উনি আপিলও দায়ের করতে পারেন। তো এটা গেল যদি বিবাদী না আসে পরবর্তীতে। ধরলাম বিবাদী চলে আসলো, এরপরে চার নম্বরে সরকার বাধ্যতামূলক একটা স্তর রেখেছে যে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন, বিকল্প বিরোধ নিষ্পত্তি। এর মধ্যে মূলত যদি আমরা বলি, একটা হচ্ছে আমাদের মিডিয়েশন আর একটা হচ্ছে আমাদের আরবিট্রেশন বা সালিশ, সমঝোতা এবং সালিশ। সালিশ কিভাবে হবে এটার জন্য সালিশ আইন আছে, মিডিয়েশন কিভাবে হবে এর জন্য আমাদের ওই দেওয়ানি কার্যবিধিতে নিয়মকানুনগুলো বলা আছে যে মিডিয়েশন কিভাবে হবে। এই যে আপনি মামলা চলার যে কোনো স্তরে মিডিয়েশন করতে পারেন, মামলা চলার যে কোনো স্তরে আবেদন করতে পারেন যে আদালতের বাইরে আপনি আউট অফ কোর্ট সেটেলমেন্ট করবেন, যেটাকে আমরা আরবিট্রেশন বলি। এখন এই যে মিডিয়েশন আপনি কিভাবে করবেন, মিডিয়েশন করার জন্য আপনার একটা দিন ধার্য করা থাকে, আপনি করেন আর না করেন ওই দিন উভয় পক্ষ আদালত আপনাদেরকে বুঝাইতে পারে যে আপনারা মিডিয়েশন করে নেন যদি সম্ভব হয়। তো এটার ক্ষেত্রে একটু নিয়ম কানুন দেওয়া আছে।
যে আপনার যিনি আইনজীবী হবেন উনি মিডিয়েটর হইতে পারবেন না, অন্য একজন ব্যক্তি মিডিয়েটর হিসাবে হবে বা আদালত ঠিক করে দিবে। তো এখানে একটা সময়সীমা দেওয়া আছে যে আপনারা দশ দিনের মধ্যে আদালতকে জানাবেন যে কাকে মিডিয়েটর ঠিক করলেন। এই যদি না ঠিক করতে পারেন পরবর্তী সাত দিনে আদালত ঠিক করে দিবে। এর পরবর্তীতে আদালত ওই মিডিয়েটরকে ষাট দিন সময় দিবে যে আপনি মিডিয়েশন করে তার অ্যাওয়ার্ডটা আমার কাছে জমা দেন। এরপরেও যদি তাদের সময়ের দরকার পড়ে আরও তিরিশ দিন সময়টা বাড়িয়ে দিবেন। এর পরবর্তীতে আদালতে যখন তারা অ্যাওয়ার্ডটা সাবমিট করবে, আদালত পরবর্তী সাত দিনে কি করবেন, একটা ডিক্রি দিয়ে দিবেন, সোলে ডিক্রি, কনসেন্ট ডিক্রি, আপোষ ডিক্রি যেটাকে আমরা বলি। তো এই জন্য জায়গা জমি যাদেরই বিরোধ আছে, মামলা করার এই না যে হাজার বছর অপেক্ষা করতে হবে। আপনি মিডিয়েটর স্তরে যদি এই সমঝোতাটা করে আদালত থেকে একটা সোলে ডিক্রি নিয়ে নিতে পারেন, সোলে ডিক্রি বা আপোষ ডিক্রি, এই ডিক্রিটা নিয়ে নিলে ওই বিরোধীয় বিষয়টা সম্পর্কে আর জীবনে ওই পক্ষদ্বয়ের মধ্যে মামলা চলবে না। তো এই জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যদি বিরোধ ঘটে মামলা করেন, কোনো সমস্যা নাই, তবে আপোষ করে নেন। আপনার যদি দশ পার্সেন্ট লজও হয় আপোষ করে নেন, কারণ মামলা চলতে যে আপনার খরচ হবে দশ পার্সেন্টের বেশি চলে যাবে। তো কিছু ছাড় দিয়ে যদি আপোষ করে নিতে পারেন সবচেয়ে বেস্ট। আর এখানে সুবিধা হচ্ছে আপনি এই সোলে ডিক্রি বা আপোষ ডিক্রি করলে যে কোর্ট ফি যেটা আছে সেটা ষাট দিনের মধ্যে আপনাকে ফেরত দেওয়া হবে, যত টাকা সরকারি কোর্ট ফিটা আপনি দিয়েছিলেন। দেওয়ানি মামলার জন্য আমরা সর্বোচ্চ কোর্ট ফি কত জানি, ছেচল্লিশ হাজার টাকা, তো এটা আপনি ফেরত পাবেন। টাকার মামলা হইলে সাতান্ন হাজার পাঁচশো টাকা, এটা আপনি ফেরত পাবেন। আইনজীবীর খরচ তো পাবেন না, কিন্তু এই টাকাটা আপনি ফেরত পাবেন, আপনার জন্য সুবিধা। এখন এই বার কাউন্সিলের পরীক্ষাগুলোতে এগুলা থেকেই আসে, মিডিয়েশন প্রক্রিয়া বর্ণনা করেন, সময়সীমাটা এমসিকিউ নানা প্রকার জিনিস থেকে, তার মানে এইটা হচ্ছে মূল মেরুদণ্ড। এখন ধরলাম যে আপনারা কি করলেন না, মিডিয়েশনটা করলেন, আমরা ধরে নিলাম যে কোনো কারণবশত আপনাদের মধ্যে মিডিয়েশনটা সম্ভব হইল না। তো এইখানে যদি আপনার সম্ভব না হয় কোনো সমস্যা নেই, আপনি পরবর্তী যে কোনো ধাপেও মিডিয়েশনটা আবেদন করতে পারেন, তবে তখন আর কোর্ট ফি ফেরত পাবেন না। আর যে কোনো ধাপে আপনি আরবিট্রেশন করতে পারেন। আরবিট্রেশন মানে হচ্ছে আদালত থেকে মামলাটা তুলে নেওয়া, তুলে নিয়ে আউট অফ কোর্ট সেটেলমেন্ট করা। যদি করতে পারেন ভালো, নাইলে আবার নতুন করে আপনাকে মামলাটা দায়ের করতে হবে। আর মিডিয়েশনের ক্ষেত্রে সুবিধা হচ্ছে, মিডিয়েশন যদি আপনার না হয় তাহলে মামলা যে স্তর থেকে ছিল সেই স্তর থেকে আবার কন্টিনিউটা করবে, এটাই সবচেয়ে পার্থক্য। তো এই জন্য আপনি মিডিয়েশন করতেছেন না আরবিট্রেশন করতেছেন এটা একটু মাথায় কিন্তু রাখবেন। এরপরে চলে আসি আমরা, আপনাদের মিডিয়েশন হইল না, এখন পাঁচ নাম্বার ধারে আদালত বলবে যে এদের মধ্যে ইস্যু গঠন করি আমরা, যে তার মূল তাদের বিরোধের বিষয়টা কি।
যেমন ধরেন যে এক পক্ষ আরেক পক্ষের কাছে দাবি করলো সে এক লক্ষ টাকা পাবে, অপর পক্ষ যদি আসে বলে যে এক লক্ষ না পঞ্চাশ হাজার পাবে, তাহলে এক নম্বর হচ্ছে টাকা পাবে কি পাবে না এটা নিয়ে আর কোনো ইস্যু হইল না। ইস্যু হচ্ছে পঞ্চাশ হাজার পাবে না এক লক্ষ পাবে, তার মানে অপর পক্ষ যেইটা অস্বীকার করতেছে সেটাই হচ্ছে ইস্যু। এক পক্ষ যেটা দাবি করতেছে অপর পক্ষ যদি অস্বীকার করে এটাই হচ্ছে ইস্যু গঠন। এই ইস্যু গঠনটার খুবই গুরুত্বপূর্ণ, এটার উপর ভিত্তি করেই একটা মামলা নিষ্পত্তি হয়। ইস্যুটা আইনগত হইতে পারে, ঘটনাগত হইতে পারে। যেমন ধরেন যে মামলাটা তামা দিতে পারি কিনা, এটা একটা ইস্যু গঠিত হইল। বাদী প্রতিকার পাইতে পারে কিনা, মামলাটা পক্ষ দোষে দুষ্ট কিনা, এই রকম বিষয়গুলো আদালত সেটেল করে, এগুলোর উপরই সাক্ষ্য গ্রহণ করা হয়, এগুলাই নিষ্পত্তি করে, যেটাকে রায় বলি, ওই রায়ের উপরে ভিত্তি করে ডিক্রি দেয়। তো ইস্যু গঠনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেমন আমরা ফৌজদারি মামলায় চার্জ গঠন করি। এখন ইস্যু গঠনের পরে যদি দেখা যায় যে আদালতের কাছে যে কিছু নথিপত্রের দরকার বা এক পক্ষ আরেক পক্ষের কাছে অনেক নথিপত্র পাবে, তো আমরা চূড়ান্ত শুনানি যাওয়ার পূর্বে আদালত সমস্ত প্রকার যে ডিউ ডেলিজেন্স আছে, কার কি দরকার, সমস্ত কিছু আদালত কি করতে পারে, তিরিশ ধারার অধীনে আদেশ দিতে পারে। বা এক পক্ষ যদি আরেক পক্ষের কাছ থেকে কোনো ডকুমেন্ট কোনো কিছু জানতে চায়, এই তিরিশ ধারার তদবির যেটা আমরা বলি, যদিও এটা হচ্ছে যে আসলে তিরিশ ধারার কার্যক্রম বলাটা ভালো, তদবির শব্দটা ভালো বোঝায় না। তিরিশ ধারার কার্যক্রম, এই তিরিশ ধারা হচ্ছে দেওয়ানি কার্যবিধির তিরিশ ধারা। এরপরে যখন এগুলো হয়ে গেল, এটার মধ্যেও সময়সীমা দেওয়া আছে যে আপনি কত দিনের মধ্যে দিবেন, কত দিনের মধ্যে আদালত সিদ্ধান্ত নিবে, কত দিনের মধ্যে সেটা অস্বীকার করবেন, কত দিনে সাবমিট করবেন, সমস্ত একটা টাইম ফ্রেম দেওয়া আছে। এরপরে সাত নাম্বার, যে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আদালত চূড়ান্তভাবে একটা এসটি সেটেলিং ডেট নির্ধারণ করে যে ঠিক আছে আগামী এত তারিখ থেকে শুনানি শুরু হবে, চূড়ান্ত শুনানি। তাহলে আট নম্বরে হচ্ছে আমাদের চূড়ান্ত শুনানি, যেটাকে আমরা বলি যে প্রিএস স্তর, প্রিএমটরি হিয়ারিং। এখন এই যে আমাদের ইস্যু গঠন হইল, এখান থেকে মোটামুটি একশো বিশ দিনের মধ্যে অবশ্যই অবশ্যই চূড়ান্ত শুনানি শুরু হইতে হবে, এটা মনে রাখবেন, এটাও এমসিকিউতে চলে আসে। এরপরে যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে চূড়ান্ত শুনানি শেষ হওয়ার পরে আরও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অ্যাডিশনাল প্রিএমটরি হিয়ারিং আমরা দেখতে পাই, যেটা মূলত আমরা প্রিএমটরি হিয়ারিংয়ের অ্যাডভান্স ভার্সন বলতে পারি। তো সমস্ত কিছু বলার পরে আর্গুমেন্ট বা যুক্তিতর্ক থাকে যে কোন পক্ষ ফাইনালি আর কি বলতে চায়। এরপরে নয় নাম্বার দশ নাম্বারে গিয়ে আমরা দেখতে চাই যে একটা জাজমেন্ট বা রায় আসে কোথা, ওই যে ইস্যুগুলো সেটেল করা হয়েছিল ওইগুলো আদালত নিষ্পত্তি করে যে এ কার পক্ষে গেল, বি কার পক্ষে গেল, সি কার পক্ষে গেল, এইভাবে নিষ্পত্তি করে। তো নিষ্পত্তি করার পরে এগারো নম্বর হচ্ছে যে পরবর্তী সাত দিনে আদালত তখন এগুলা দেখে ডিক্রিটা দিবেন যে কে মামলাটা জিতলেন, কি কি প্রতিকার তাকে দেওয়া হচ্ছে। তাহলে এই দেওয়ানি মামলায় ডিক্রি হচ্ছে সর্বশেষ স্তর।
এখন এই বারো নম্বরে হচ্ছে ডিক্রি জারি। তো সরকার এবারে যেটা বলতেছে যে নর্মালি ডিক্রি দেওয়া পর্যন্তই মামলার স্তর শেষ হয়ে যায়, ডিক্রি জারির জন্য আপনাকে পৃথকভাবে ডিক্রি জারি আদালতে অ্যাপ্লিকেশন দিতে হয়। তো এখন আদালত যেটা করবে, আদালত সেটা হচ্ছে যে এই ডিক্রিটা দেওয়ার পরেই এটা এক্সিকিউশনের অর্ডারটাও ওই ডিক্রির মধ্যে ইনক্লুড করে দিবে। এই ইনক্লুড করার পরে আপনার যে আপিল পিরিয়ড সময় থাকবে, আপিল যদি না করা হয় বা আপিল আদালত কর্তৃক যদি সেটা নিষেধাজ্ঞা না দেওয়া হয়, এই ডিক্রি জারির কার্যক্রম পরবর্তী ধাপে চলে যাবে। জাস্ট আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে না, আদালত ওই ডিক্রির মধ্যেই, যেমন ধরেন যে ফৌজদারি মামলায় আসামিকে শাস্তি দেওয়ার পর আদালত বলে দেয় যে তার এক্সিকিউশনটা কার্যকর করেন, তখন সে যদি আপিল না করে পরবর্তী ধাপগুলো চলে একই রকমভাবে চলবে। তো সরকার এই যে দেওয়ানি মামলা, এটার মধ্যে যে পরিবর্তনগুলো এনেছে, এই পরিবর্তনগুলো আমরা তুলে ধরলাম। বিশেষত আমাদেরকে সাক্ষীর মৌখিক স্বাক্ষর প্রয়োজন নাই, জাস্ট লিখিত আকারে হলফনামাতে সাবমিট করলেই হবে, শুধু জেরার সময় তাকে দরকার। সমন জারিগুলোকে দ্রুত তাৎক্ষণিক করার প্রক্রিয়াটা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে রাখা হয়েছে, কলের মাধ্যমে রাখা হয়েছে। আর দেওয়ানি মামলায় নর্মালি যে কোনো অথরিটিকে বা আইনশৃঙ্খলা বাহিনীকে আদালত নির্দেশ দেওয়ার ক্ষমতা ছিল না, যদিও নির্দেশ কিন্তু তারা দিত। এখন সরকার কি করছে, দেওয়ানি কার্যবিধিতে চৌরানব্বই এ যুক্ত করে দিয়ে বলতেছে কি করতে পারবে আদালত, এই যে মামলা চলা ডিক্রি জারিতে যে কোনো অথরিটিকে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিতে পারবে যে এ বিষয়ে আপনি একটু সহযোগিতা করেন, এই কাজটা সমাপ্ত করেন, সমাপ্ত করে আমাকে রিপোর্ট দেন, এইরকম আদেশটা সে দিতে পারবে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এই যে একটা দেওয়ানি মামলার স্তরগুলো দেখলাম, আপনি একটা দেওয়ানি মামলাতে যদি জাস্ট ধরেন প্রতিটা স্তরে এক মাসও যদি লাগে, তাহলে আমরা টোটাল বারোটা স্তর পাইলাম, বারো মাস লাগবে, যে একদম কম সময় বারো মাস। এরপরে যদি আমরা ধরি যে প্রতিটা একটা স্তরে দুইটা শুনানি দরকার হয়, তাহলে চব্বিশ মাস লেগে যাবে। অন অ্যাভারেজ বর্তমানে দেখা যায় যে এই বারোটা স্তর আমরা যদি অ্যাভারেজ করি তিনটা শুনানি দরকার, ওই হিসাবে ছত্রিশ মাস কিন্তু সময় লেগে যায়। এখন সময়টা আপনি কিভাবে কমাবেন? আপনার আইনজীবীকে বলে সময়টা কমানোর এক নম্বর মাধ্যম হচ্ছে সমন জারিটা আপনাকে প্রয়োজনে এডিশনাল টাকা পয়সা খরচ করে সমন জারিটা যথাসময় জারি করিয়ে দিবেন, তাহলে সময়টা আপনার বাঁচবে। লিখিত জবাব বিবাদীর উপর নির্ভর করে আপনার কিছু করার নাই, তবে যদি সে একাধিকবার সময় নিতে থাকে তখন আপনি সেটাকে কি করতে পারবেন, একতরফা নিয়ে যেতে পারবেন। তবে একতরফা না নিয়ে যাওয়াই ভালো। একতরফা নিয়ে গেলে ওই যে এক্সপার্টের ক্ষেত্রে সে আবার ডিক্রি রদের অ্যাপ্লিকেশনটা দিবে, তো ওই জন্য এখানে যতটুকু পারা যায় সম্ভব তাকে জবাব দাখিলে বাধ্য করা দরকার, এটা মনে রাখবেন।
এরপরে এই আপনি চাইলে এডিআরে কী করে নেবেন, সমঝোতা করে নেবেন, যদি আপনার দশ বিশ পার্সেন্ট লসও হয় করে নেবেন, নাইলে আইনজীবীর যে টাকা খরচ কত হয়। এই আর্জি দায়েরের ক্ষেত্রে সরকারি যে নির্দিষ্ট ধরলাম আপনি ম্যাক্সিমাম ছেচল্লিশ হাজার টাকা সরকারি কোর্ট ফি দিলেন, পাশাপাশি প্রথমবার আপনার এই পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত কিন্তু আপনার আইনজীবী এটা মুসাবিদা করে সাবমিট করতে তার খরচ আছে, তার সময় নষ্ট হয়, সে নিবেই নিবে। এর বাইরে ধরেন যে বারোটা স্তরে টোটাল আমরা ছত্রিশটা শুনানি দেখলাম। এখন যদি আপনি পাঁচশো টাকা করে হিসাব করেন আঠারো হাজার টাকা টোটাল আপনার মামলায় যাবে। যদি আপনি আপনার আইনজীবী যদি আর একটু ভালো হয় এক হাজার টাকা করে নিলেও আপনার ছত্রিশ হাজার টাকা যাবেই যাবে। আরও ভালো হইলে দুই হাজার যদি প্রতি শুনানিতে নেয়, আপনি তাহলে হিসাব করেন আরও কত যাচ্ছে। তাহলে একটা দেওয়ানি মামলা দায়েরের ক্ষেত্রে আপনি স্মরণ রাখবেন যে মামলা করা বড় কথা না, সুযোগ হইলে এডিআরে সমঝোতা করে নেওয়াটাই সবচেয়ে বেস্ট। এর বাইরেও আপনি সমঝোতা যে কোনো স্তরে করতে পারবেন, সেক্ষেত্রে শুধু কোর্ট ফিটা ফেরত পাবেন না। তো আশা করি আপনারা অবশ্যই দেওয়ানি মামলার স্তরগুলো দেখেছেন এবং আমাদের প্রথম ভিডিও দেখেছেন যেখানে আমরা আলোচনা করেছি যে সরকার দেওয়ানি এবং ফৌজদারি মামলার যেই বিচারকদেরকে পৃথক করতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।